আমরা গেন্দা ঘুমাইতেছে।
তুই খালি তোর গেন্দা লইয়া ময়মনসিং ব্রিজ আইস, তোর গেন্দার একদিন আর আমার যে কদিন লাগে এইরকম গেন্দা তুই পাইতে হরছস।
হ্যালো ভাই, তুমি পুলিশের থেকে লাভ কি? আমারে চর মারে।
হ্যাঁ, পুলিশ টুলিশ খাওয়া আছে নাকি? কত বেড়া দেখলাম আইলো আর গেল, এই এলাকার মধ্যে আমার লগে টেক্কা লইব এইরকম বেড়া খুঁজা পাইলাম না।
এই গেন্দারে বালা হরে ঘুম পাড়া। এই কেন রে এটা? এবারে শিক্ষা মারে গেল গিয়া গেন্দা ঘুমাইতেছে।
কি ভাইয়া, আমাকে কি কইলেন?
এই মিয়া, আইনারা ছাড়া তো আশেপাশে কেউ নাই, আইনারে তো কইতাছি।
What problem? No problem. কেন প্রবলেম? টেক্কা লইবা চ আমার লগে।
ওই যে আবার চিৎকার মারে, কইলাম না গেন্দা ঘুমাইতেছে।
What the হেলাল? তোমার গেন্দার কি আন্দাজ বলতে নাই? তোমার গেন্দা জানে না এই ময়মনসিং ব্রিজটা কারা কামাইতাছে? আন্দাজ বলতে নাই?
হেলাল তো এটা আছে আঙ্গ ভালাত হুং না মুং না খা, তুমি কি অগবাইতে আইলা নাকি?
তুই খালি তোর গেন্দা লইয়া ময়মনসিং ব্রিজ আইস, তোর গেন্দার একদিন আর আমার যে কদিন লাগে এইরকম গেন্দা তুই পাইতে হরছস।
আমার গেন্দারে দিয়া তোর মুহম্মদে মুতায়াম।
ওই এইরকম গুমুত খায় অভ্যাস আছে তোর গেন্দা, তোর আমার মারতো না দেখ পারাছে।
এলাকাটা নষ্ট হয়ে গেছে গা। এলাকার মধ্যে হুংনা হুংনা বেছে ব্যাগ এলাকার লুকা হেরে আঙ্গুর এলাকার মধ্যে আড্ডা মারে। এ ভাই, নতুন নাহি?
হ্যালো বাদুর, তুমি আমাকে চিনো না? তুমি এলাকায় থাকো, আমি কেটা চিনো না?
আঙ্গুর এলাকাত এরম সুরসুরটা আগে দেখছি না।
হাই, চিনোস তুই আমারে?
না, চিনছি না।
চিনছস না তুই দুনিয়াতে তো কোনো কামই করলি না। চিনছস না? চিনোই। অ্যান্ড্রয়েড মোবাইল চালাস না?
হ্যাঁ, চালাই।
দাহাইলে তো আমার ফটো আইবো যে ময়মনসিং ব্রিজটা কারা চালাইতাছে।
ভাই, ময়মনসিং ব্রিজ তো চলতেছে না, খাড়া রইছে। ভাই, নামটা কি?
তুই মোবাইলের ডাটাটা চালু হইরা ময়মনসিং এর কিং লেখা সার্চ দে, দেখ কেডায়, ডরাই যাবি গা তুই।
ভাই, সার্চ দিছি, একটা হুংনা করে ছবি আইছে, এটা কেডা?
ওইটাই আমি।
হুই যা পাতাখুর, তখন লাগে দেশটা ধ্বংস হইতাছে।
এই এলাকার গরম দেখাইতে এলাকা পাকি দিয়ে ঢুকিয়ে দিব।
দেখ বেসারিস্তা কয় কি, ও অনেক কিন্তু গাছের লোক বাইন্দা থুয়াম।
কি আমারে বাইন্দা থইবার চাস? গাল লাহড়া হেরবাম।
তুই খারো, আমার সর মারস। হ্যালো ভাই, তুমি পুলিশের থেকে লাভ কি? আমার সর মারে।
হ্যাঁ, পুলিশ টুলিশ খাওয়া আছে নাকি?
দেশে পাতি নেতা বাইরে গেছে গা, হুদাই মাস্তানি হরে, একটা চা বানা বালা হইরা।
হ্যাঁ ঠিকই কইছর, কইতে এক পাতি মাস্তান আইছে, আইরা আমার বাড়ির সামনে দেখাতাছে গেন্দাটা ঘুমাইছে। ও মা, গেন্দাটার বেড়ে গিয়ে উঠছে, কইতাছে তুই খালি ময়মনসিং ব্রিজের উপরে যাইস, একটা ঘুষি মারাম। ক দিই গেন্দাটা কি বুঝে।
কি কস, এই ছুডু গেন্দারে মারবার চা, এই পাগলাটা কারা রে?
পড়ার সময় গেন্দারে লয় আর গেন্দার মারে লয় ময়মনসিং ব্রিজের উপরে দিয়া ডাক্তার দেখা লয়ে যায়, কুম্বালা আহরামেন গেন্দাটারে মুহম্মদ ঘুষিয়ালা।
আরে কি আজলা বিজলা কথা কইতাছস? আচ্ছা ওটা বাদ দে, একটা চা দে।
তুই যাই কস, আমার কিন্তু ডর হতাছে, ঘুষি মারবই।
উহ, পুলিশের ভয় দেখা আমাকে।
এই মিয়া, তুমি আমার চা খামসা মারে নিলা কাকে?
হেই, বাঘের সামনেতে খাবার থাবা দিলে পড়ি, আর তোর সামনে তো চা নিয়ে মেরে কি আমার এত বাবুর লাগবো?
এই তুই কি আখাংরা নাকি?
হ হ হ, এ বেটা নাই আমার গেন্দারে বলে না হ্যাঁ ঘুষি মারবো।
এই মিয়া বাড়ি কই? ফাইজলামি শুরু করছ? কানের নিচে ঠাল্লায় না বেহুশ বানিয়ে আর বাম।
What problem? No problem. কি প্রবলেম? মা দেহি মা।
এই মিয়া পাগলা নাকি? শরীরের মধ্যে চা আলাই দিতাছ, ওখানে বাড়ি আলাম কিন্তু।
এ তুই কি মাল হয়ে গেছস মাল? তুই আয়া উঠোই কত বড় কইলে আমার লগে লাইট উঠে দেখ।
এই ফাল মারিস না, তোর বাড়ি কই? তোর এনে মারলে হিরাইবো কেরা?
What about this হুমকি? এমন কোন মায়ের ভূত আছে আমারে ছাইনা দেখবো, ময়মনসিং ব্রিজটা নগদে কাফা ধরবো।
ই কিন্তু বেশি কইতাছে, বই রসসকে ধইরে হালা।
তুই কিরম মাস্তান হয়ে গেছস যে ব্রিজ কাঁপবো?
ময়মনসিং ব্রিজের উপরে যখন বালুর টাক লয়ে যায়, ব্রিজ থর থর হয়ে কাঁপে, তোর আন্তাজি নাই।
এই কানের করে গর্জন পারিস না, জানতে যা কানটা তোর করে না ভরে আলাম, জানতে সর।
কি সাহস থেকে ছাইনা দে।
তোরে ছানবাম কি তোরে পিঠ বাপ জানতে যা।
টাসি তো করলি, মারার সাহস তো নাই, মাইরা দেখ।
মারতো না তোরে, মারতো না তোরে কি করবো?
হো, দুধ মাইরে অরান হয়ে গেলি। হ্যাঁ, কত মায়ের খায়া টিপ মারা থাকলাম, তুই দুইটা মাইরে অরান হয়ে যাস গা। কিরম বাস লাড়ি দেয়া মারা মারা মার মার।